ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
তোর গলায় পরা দিলে কিচ্ছু হইব না।
মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। সরোয়ারউদ্দিন, বয়স 27, মৃত সৈয়দ সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি 2023 সালের 23শে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই। সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই তার গায়ে। আমি কোনো এক তারিখে 2023 সালে একটি মেয়ে আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় আমার কথা হতো এবং তাকে আমি সোশ্যাল মিডিয়ায় আমি তাকে হচ্ছে গোপনাঙ্গের ছবি দিই। প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। আমি আর জীবনে মদ খাবো না।
আমি মদ খাবো না মানে আর কি করবেন না? মদ খাবো না।
আমি আর কোনো মদ খাবো না। আমি কোনো দিন
মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করব না।
সবসময় মনে রাখবো যে হচ্ছে এটা যেন আমারও না হয় এবং কেউ যেন এটা কেউ না করে। আমি নিজেরটা মনে রাখবো, আর কোনোদিন সেটা হবে না, আর কোনোদিন সেটা হবে না।
সবাই চুপ। আপনি যে এটার আগে পুলিশকে হচ্ছে যে নিজে যে হচ্ছে এটা তো হচ্ছে আপনি লিখিতটা বলেন, যে নিজে স্টেটমেন্ট দিছেন ওটা বলেন। আপনি যে নিজ মুখে পুলিশের কাছে এর আগে স্টেটমেন্ট দিছেন, এটার আগে ওটা বলেন।
আমি আর কোনো স্টেটমেন্ট দিই নাই, এটাই আমার স্টেটমেন্ট। আমি কোনো স্টেটমেন্ট দিই না।
স্টেটমেন্ট এটাই দিয়েছিল, যেটা মুখে বলছে ওটা সে লিখিত ভাবে বলছে।
এটাই তো লিখিত ছিল, এটা তো
তর্ক করে কোথা দিয়ে? এই গাইস চুপ।
এই বুড়োটা, এই বুড়োটা।
এই ভাই চুপ করেন। পুলিশ আঙ্কেল, আপনার কাছে কি উনি এর আগে স্টেটমেন্ট দিছে? আপনার কাছে কি কনফেস করছে এটার আগে?
হ্যাঁ, আমার কাছে স্বীকার করেছে।
হ্যাঁ, তখন কি পাবলিকের সামনে ছিল নাকি আপনার কাছে স্বীকার করছে?
না, তখন না, আমরা ভিতরে ছিলাম অল্প কয়েকজন
তখন স্বীকার করছে, ঠিক আছে। আপনাদের কাছে তার মানে আপনারা একটা স্টেটমেন্ট নিছেন, এরপর আমরা স্টেটমেন্ট।
হ্যাঁ, আমাদের কাছে মৌখিক একটা স্টেটমেন্ট সে দিয়েছিল।
হ্যাঁ, আপনাদের কাছে তখন কি সে স্বীকার করেছে যে সে এই যে?
হ্যাঁ, স্বীকার করেছে,
স্বীকার করেছে। আচ্ছা, এখন তখন আপনাদের কাছে করেছে, এখন আবার আমাদের
সবার সামনে করলো।
তোর জবান চুরাস তুই, তুই ব্যাটাগিরি দেখাস তুই, শালা ধর্ষক। এ তোর গলায় পরা দিলে কিছু হইব না, তুই আমারে দায় দেস, গলায় পরা দিলে কিছু হইব না, বুঝছিস? তোর গলায় পরা দিলে কিছু হইব না।
ভারতে চলছে টানটানা উত্তেজনা, ধর্ষণের প্রতিবাদ এবং পাশে দেখছেন রয়েছে সেনাবাহিনী এবং তাকে শাহবাগ থানার সামনে গেটে নেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ধর্ষণ করেছে, সেই ধর্ষণের স্টেটমেন্ট দিচ্ছে এবং শাহবাগ থানায় একটি মামলা দায়ের করেছে। যারা শিক্ষার্থী ছিলেন এবং সেনাবাহিনী রয়েছেন এখানে, আমরা যদি দেখাই, দেখছেন।
না বাইরে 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 বাইরে, আপনারা গেটের বাইরে, আপনারা প্রেস গেটের বাইরে, ও এখানে থাকবে। প্রেস গেটের বাইরে, ও এখানে এসে দাঁড়াবে।
একটু পিছাও, একটু পিছান, একটু পিছান, তাহলে আগাবেন।
অল প্রেস সামনে সামনে, আরো সামনে, আরো সামনে, গেটের বাইরে প্রেস, গেট বরাবর ওই থাকবে। এই আগান, আগান, আরো আগান, আরো আগান, আর একটা শব্দ, আরো আগান, আগান। এই পিছান, পিছান, না না, আরো আগাবে, আরো আগাবে, আগান, এই আগান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চুপ চুপ ভাই, হ্যান্ড মাইক থাকলে দেন, হ্যান্ড মাইক।
পেছনে চুপ, স্টেটমেন্ট শুরু হচ্ছে।
ভাই হ্যান্ড মাইক আছে কি?
আর একটু পিছান, সে আরো সামনে আসবে, আপনারা পিছান, পিছান।
জোরে বলবি, জোরে বলেন।
এই একদম প্রত্যেকটা শব্দ যেন শুনি। পেছনে। আপনারা একটু বসে যান, প্লিজ। আপনারা বসে যান। প্রেস বসেন, প্রেস বসেন, সবাই
কি হলো ওদিকে কি?
আমি মোহাম্মদ সরোয়ারউদ্দিন, বয়স 27, পিতা মোহাম্মদ সৈয়দ, মাতা সুফিয়া কামাল, গ্রাম বাদামতল, কর্ণফুলী, চট্টগ্রাম। ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি 2023 সালের 23শে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয়। যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার দিই। আমি কোনো এক তারিখে 2023 সালে মেয়েটি আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি। এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি।
ভাই শুরু থেকে, শুরু থেকে আবার।
সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি জীবনে আর কখনো মদ খাবো না।
ওকে, এবার হচ্ছে মাইকে বলা লাগবে। হ্যান্ড মাইক কই?
বাংলা সিনেমার দিকে ঘুরান।
নদী বাংলাদেশ আর্মি।
আপনারা কিছু বলবেন? বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা কিছু বলবেন? আপনারা এটা করছেন কিনা?
আচ্ছা হ্যাঁ শুনেন,
আপনাদের উপরে আমাদের আস্থা নাই,
আপনি বলেন না। ওয়েট ওয়েট
আমি বলি
কারণ আপনারা আপনারা রেপিস্টকে শেল্টার দেন, কারণ আপনারা আনভীরকে শেল্টার দিয়ে যাচ্ছেন, এই জন্য আপনাদের উপরে আমাদের কোনো আস্থা নাই।
ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কিভাবে বলেন? ওয়েট দাঁড়ান, আপনি এখন স্বীকার করেন। আপনি, আপনার নাম কি? আশিক।
আপনারা একই সিস্টেম যেটা আনভীরকে এখনো ধরে নাই।
ক্যাপ্টেন আশিক আর সামথিং আশিক।
এবং আপনি গ্যারান্টি দিবেন ও এরপর আর কোনো রেপ করবে না, কাউকে হ্যারাস করবে না, আপনি দিবেন।
দাঁড়াও দাঁড়াও, ক্যাপ্টেন আশিক এখন বলবে। ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য। বলেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আর কথা বলেন না, ঠিক আছে?
এই স্টেটমেন্টটা দরকার, সবাই একটু সাইলেন্ট।
আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে।
মেয়েটা
I guess you know the gravity of it.
সে তিনটা মেয়ে হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না।
আরে ক্যামেরা না, আমার তিনটা মেয়ে কেমন রাত্রেবেলা ঘুমাবে, এটার ইনসিকিউরিটি বাংলাদেশ সেনাবাহিনী দিবে। ওরা তো আটকাইছে না,
ও যে এরপরে আর কোনো রেপ করবে না, এটা বাংলাদেশ সেনাবাহিনী, bangladesh police সেটা এনশিওর করবে।
মুখ লেখা দিবে।
আপনি এখন আপনার স্টেটমেন্ট ক্লিয়ার করুন। আপনি যে রেপ করেছেন এটা স্বীকারোক্তি দিন।
হ্যান্ডমাইকটা একটু নিব।
আপনি ঘুমন্ত অবস্থায়
ফিজিক্যালি অ্যাবিউজ হয়েছে, কিন্তু আমি রেপ করি নাই। তার সাথে আমার
ওখানে কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে, ওখানে কন্ডোমের
ওটা আমি
ধর্ষক বলে দিবে কোনটা ধর্ষণ আর কোনটা ফিজিক্যাল অ্যাবিউজ।
প্যাকেট পাওয়া গিয়েছে। ভিকটিম ওখানে নেকেড অবস্থায় ছিল, আপনাকে সেখানে নেকেড অবস্থায় পাওয়া গিয়েছে, আর ওখানে দুইটা কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে।
আপনি বেটা মানুষ বলে দিবেন কোনটা ধর্ষণ আর কোনটা ফিজিক্যাল অ্যাবিউজ। আপনার ঔদ্ধত্য দেখান আপনি।
আপনার স্টেটমেন্ট এখন আপনি ক্লিয়ার করবেন।